আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে দিয়ে থাকি। তো আজকের যে ভিডিওটা সেটা আপনাদের একেবারে রিকোয়েস্টেড ভিডিও ছিল, সেটা হলো কিভাবে আপনারা বিউটি পার্লারটা আপনারা শুরু করতে পারেন। তো আসলে বিউটি পার্লার জানার জন্য এই ব্যবসাটা কীভাবে শুরু করবেন, কত টাকা লাগে, কীভাবে আপনি আরম্ভ করলে সবচেয়ে বেশি লাভবান হবেন, তার জন্য আমি হীরা আপুর কাছে চলে আসছি। তো উনি সর্বাত্মক সহায়তা করবেন এই ব্যবসার A to Z সম্পর্কে জানার জন্য। তো আপনারা ভিডিওটি না টেনে A to Z দেখেন, তাহলে অবশ্যই এই ব্যবসার আদ্যপান্ত সম্পর্কে জানতে পারবেন। তো আপনারা এরকম ভিডিও আরও বেশি বেশি পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম হীরা আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপু, আমার চ্যানেলের নাম হলো চাকরি নয় ব্যবসা, তরুণ উদ্যোক্তা তৈরির জন্যই হলো আমার এই চ্যানেলটা। তো আমার একটা এই যে ভিডিওটা করতে যাচ্ছি, এটা আমার একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার বহুত অনেক রকমের মা বোনরা আছে যারা নাকি আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছিল যে ভাইয়া আসলে কিভাবে একটা বিউটি পার্লার সেট আপ করা যায়, ব্যবসাটা আরম্ভ করা যায়, সেটার জন্য একটা ভিডিও ক্রিয়েট করেন। তো তাদের অনুরোধে ভিডিওটা আসে করা। তো আপনি দয়া করে তাদের উদ্দেশ্যে আপনি বলবেন যে আপনি আসলে শুরুটা কবে থেকে কিভাবে শুরু করলেন, আর আমার নতুন যে এই মা বোনরা যারা ঘরে থেকে যারা নতুন কিছু করতে চায়, ক্যারিয়ার সচেতন যারা আছে আমার মা বোনেরা, তারা যারা কিছু করতে চায়, তো তারা কিভাবে শুরু করতে পারে সেটা যদি বলতেন।
আসলে চাকরির বিষয়টা আমি বলতে পারবো না, কিন্তু ব্যবসার বিষয়টা আমার কাছে খুব সহজ মনে হয়। ব্যবসা করাটা খুবই সহজ, শুধু উদ্দেশ্যটা ঠিক থাকতে হবে যে আমি ব্যবসা করব, টিকে থাকবো। ব্যবসা ক্ষেত্রে আপনি শুধুই যে লাভ করবেন তা না, সমান সমানও আসবে, লসও আসবে, আবার আপনি ডাবল লাভও করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার ধৈর্য ধরতে হবে। তো ব্যবসা করতে গেলে যে অনেক টাকা ইনভেস্ট করতে হয় এরকম না, আপনি মাত্র 20,000 টাকা আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। যেমন পার্লারের ক্ষেত্রেই আপনি অনেক বড় ডেকোরেশন, অনেক হাইফাই এভাবে যদি আপনি নাও করতে পারেন, আপনি বাসায় বসেও সুন্দরভাবে ছোট টিপটাপ করে আপনি অল্প বাজেটের মধ্যে 15-20 হাজার টাকার বাজেটের মধ্যে এখন তো সব ব্র্যান্ডেরই সব কিছুই পাওয়া যায়, খুব কমের মধ্যে মেকআপ পাওয়া যায়, ফেসিয়াল কিট সব কিছুই এখন সব কিছু ইজি পাওয়া যায়। আগে যেরকম খুঁজে খুঁজে বের করে হইতো, এরকম তো এখন না, এখন সব কিছুই হাতের মুঠোয় এবং কম বেশি সবাই খুব ভালোভাবেই জানে। আপনি একটা ভালো একটা ট্রেনিং নিলেন, নিয়ে আপনি মোটামুটি বাসায় একটা গ্লাস সেট করলেন, একটা চেয়ার নিলেন, একটা ফেসিয়াল বেড, অল্পের মধ্যে আপনি জিনিসটা গুছাই নিতে পারবেন। এবং মাসে তার থেকে ওইরকম ইনভেস্টে মাত্র 20-30 হাজার টাকা ইনভেস্টে আপনি মাসে 50-1 লাখ টাকাও আপনার হাতের কাজ যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন।
মানে মাত্র 20-30 হাজার টাকা ইনভেস্ট করে 1 লাখ টাকা পর্যন্ত, এর চেয়ে বেশিও ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, ইনকাম করা সম্ভব যদি হাতের কাজটা আপনার ভালো হয়, আপনি যদি একটা প্রপার ট্রেনিং নিতে পারেন।
আচ্ছা,
কিন্তু এরকম না যে আপনি ট্রেনিং ছাড়া একটা কাজ নিলেন, তখন কি হবে, আপনি একটা কাস্টমার নিলেন, আপনার কাস্টমারটা খুশি হবে না, বদনাম হবে, সেক্ষেত্রে আপনার অনেক বদনাম হবে এবং আপনি কোনোদিনও উপরে উঠতে পারবেন না।
বদনাম হবে।
এরকম অনেক আপুরাই করে, দেখি যে আসে এবং ঝরেও পড়ে। তারা কি করে, এটা কাজ করতেছে সেই অবস্থায় তারা আবার ট্রেনিং করতে দৌড় দেয়, এরকম করে। এটা না, আপনি প্রপার কাজটা শিখে তারপর আপনি অল্প খরচের মধ্যে আপনি ইনভেস্ট করেন এবং আপনি ইনশাল্লাহ তাতে সাফল্য লাভ করবেন।
আপু, অনেক ব্যবসায়িক আইডিয়া আমি দিয়েছি আমার এই চ্যানেলে, তো সেখান থেকে আসলে অনেক রকমের আইডিয়া মানুষ নেয়। আসলে এত পরিমাণ লাভজনক ব্যবসা আমি আসলে কখনো শুনি নাই যে মাত্র 20,000 টাকা থেকে শুরু করে সেখান থেকে ভালো।
হ্যাঁ, ব্যবসায় এখানে আমাদের ইনভেস্ট খুব কম, কিন্তু হাতের টাচটাই এখানে বেশি।
আচ্ছা
আমরা শ্রম দেই বেশি। ব্যবসা পার্লার ক্ষেত্রে হচ্ছে শ্রম সম্পূর্ণ। একটা ফেসিয়াল আমি কত টাকার খরচ করি, কিন্তু আমি যে সারাদিন তার পিছনে শ্রম দিচ্ছি, তো ওই শ্রমটার ইনভেস্টটাই এত।
আচ্ছা
আমি আপনাকে একটা কাজ করে দেবো, আমার ডিমান্ড অনুযায়ী আমি কাজটা করব, আপনার ডিমান্ড অনুযায়ী তো আমি কাজটা করব না। তো আমার কাজটা যদি ভালো হয়, আপনি আপনার ডিমান্ডটা অবশ্যই, আমার ডিমান্ডটা আপনি অবশ্যই রাখবেন যে হ্যাঁ আপু ৫,০০০ টাকা চাইছে, আমি ৫,০০০ টাকাই দিয়ে কাজটা করবো, কারণ যেহেতু তার কাজটা ভালো, এরকম।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি অনেক টাকাই, মানে আপুরা যারা আছে, মা বোনরা যারা আছে, তারা অনেকেই এই ব্যবসাটা লাভজনক, খুব খুবই লাভ।
আচ্ছা আপু, আপনি শুরু করেছিলেন কবে থেকে সেই কথাটা যদি?
আমি শুরু করেছি অনেক আগে, যখন আমি স্কুলে পড়ি, ২০০৩ সালে, ৩ সাল থেকে এটা আমার শুরু, স্কুল জীবন থেকে।
জি, প্রায় 17-18 বছর আগে।
হ্যাঁ, অনেক আগে বছর, অনেক আগে থেকে। তো আমি তখন ওই একটু একটু করে কাজ করতাম। তখন ব্রু প্লাকটা হচ্ছে, এখন যেমন ব্রু প্লাকটা খুব সুন্দর করে করতে হয়, তখন এরকম ছিল না। তখন শুধুমাত্র একটু পশমটা তুলে দিলেই হতো।
আচ্ছা
আমি তখন থেকেই মানে বাসায় চলে আসতো সবাই, আমার বাসায় কোনো গ্লাসও ছিল না, কিছু ছিল না, যে হীরা একটু তুলে দাও, মানে তারা খুশি হয়ে যে টাকাটা দিত আমি ওটাই নিতাম, দিলে দিত, না দিলে নাই, এরকম। তো আমি কখনো এটা ছেড়ে দেইনি। আমি পড়ালেখা শেষ করছি, তারপর বিয়ে করলাম, বিয়ে করার পরও আমি এটা ছাড়ি নাই। সংসার থেকে, সংসার জীবন থেকেও আমি ঘরে বসে বসে এই কাজটা করতাম, আমি এটা কখনোই ছাড়ি নাই। তো এখনও আমি এটা পুরো একদম ব্যবসাভাবেই নিছি। এখন আমি মনে করি না, আমি এখন এটা পারফেক্ট, এখন আমি একটা ব্যবসা সাফল্য মানে ওইভাবে আর কি ধরে নিছি।
আচ্ছা, একেবারে নতুনরা যারা আছে তারা এই ভিডিওটা ইনশাআল্লাহ দেখবে, দেখে তারা উদ্বুদ্ধ হবে এবং এই ব্যবসাটা করতে চাইবে। তো তারা আসলে সফলভাবে বা সফল হতে হলে এই ব্যবসায় আসলে প্রথমে স্টার্টিং কিভাবে তার করলে ভালো হবে?
সবার আগে যারা, ওই যে আমি বললাম যে আমি শুরু করেছি অনেক আগে, কিন্তু আমি সাফল্য পেতে পেতে আমার এতটা বছর, তাতে যে আমি এতদিন টাকা ইনকাম করি নাই তা না।
আচ্ছা,
আমি টাকা ইনকাম করেছি, কিন্তু সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আমি আগেও বলেছি, প্রপার একটা ট্রেনিং করা।
প্রপার ট্রেনিং। আচ্ছা
হ্যাঁ, তাদের কাজটা সম্পূর্ণ ভালোভাবে করতে হবে, কাজটা শিখতে হবে এবং আগে প্র্যাকটিস করতে হবে, তারপর সে অল্প কিছু ইনভেস্টে সে লাভবান হবে।
আচ্ছা, মানে টাকার চেয়েও বেশি হলো প্রপার ট্রেনার, তার কাজের দক্ষতাই তাকে অনেক বহুদূর নিয়ে যাবে।
প্রপার ট্রেনার, হ্যাঁ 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 হ্যাঁ
তা 20,000 টাকা দিয়ে ন্যূনতম তাকে শুরু করা যায়।
হ্যাঁ, চাই।
আচ্ছা, আরেকটা আপু সেটা বিষয়, সেটা হলো আপনার যে অনেক যে মালামাল লাগে এই ট্রেন আপের যে বিষয়গুলো, সেগুলো সে কোথা থেকে সংগ্রহ করতে পারে?
সে বিভিন্ন দোকান থেকে নিবে ভালো ভালো, যেহেতু আমার কাছ থেকে যদি ওরা ট্রেনিং করে, আমি তো নিজেও ট্রেনিং করাই, যদি আমার কাছে, আমি তো সেটা বলে দেবো বা আমি কিনেও দেবো যেটা নিয়ে এটা ঠক মানে না, কোনো বিষয় না।
জি জি, মানে এটা নিয়ে চিন্তা কোনো বিষয় নাই, ট্রেন আপ তাকে করতেই হবে, এটা ফরজ, করলে সে জেনে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, সে সবটাই পেয়ে যাবে। একজন ট্রেনার কাছে সে গেলে পরে সে সবটাই পেয়ে যাবে, কিন্তু সে ট্রেনারটা অবশ্যই প্রপার হতে হবে। অনেকেই আছে একটা পার্লার ঘরে বসে দেয়, নিজেই ভালো কাজ জানে না, তাকে বলে সেও একটা ট্রেনিং খোলে, কিন্তু এরকম না।
জি জি।
একটা প্রপার একটা যারা কাজ জানে, হ্যাঁ, তাদের কাছ থেকে একটা ট্রেনিং নিলে সেই সব কিছু হাতে ধরে শিখিয়ে দিবে সব কিছু।
আচ্ছা আপু, আপনার দীর্ঘ বছরের অভিজ্ঞতা, আপনি প্রায় 17-18 বছর ধরে এই কাজ করছেন।
হ্যাঁ,
তো অনেক আমার মা বোনেরা যারা এই ভিডিওটি দেখবে তারা উদ্বুদ্ধ হয়ে এটা সে করতে চাইবে, কারণ ভালো রিজনেবল জায়গা মানুষ পায় না এবং অনেক জায়গায় ঢাকা সহ বড় বড় শহরে ট্রেনিংয়ের প্রচুর কস্ট, এত কস্ট বহন করা মানুষের পক্ষে সম্ভব হয় না। কারণ আমার অনেক মা বোনরা আছে যারা খুবই কম টাকা নিয়ে তারা শুরু করতে চায়, সেরকম টাকা নাই। তো আপনি তাদের দিকে একটু দেখবেন। আর আপনি কি প্রপারলি ভাবে তাদের আপনার মতো এত বিজনেস ম্যান হিসেবে উদ্যোক্তা তৈরি করার জন্য আপনি তাদের জন্য কতদিকে কি করতে পারেন সেটা একটু বলেন।
আমি এভাবে শিখাই তো, যারা অনেকে আছে যে কম টাকা, আর্থিক অবস্থা কম, সেক্ষেত্রে আমি মাত্র ৫,০০০ টাকায় এক মাসের কোর্স করাই।
আচ্ছা
এটা আমি এই সামনের মাসেই আমি সার্কুলার দিব, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আর আমার অ্যাড্রেসও দেওয়া থাকবে, লিঙ্ক থাকবে, এখানে ওনারা যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
আমি মাত্র ৫,০০০ টাকায় পুরো, মানে সে যেন একটা প্রপার বাসায় বসে দোকান না দিয়ে, যদি দোকান দিতে চায় তো দিতে পারবে, আর যদি বাসায় বসে করতে চায় আমি সেভাবে একদম হাতে ধরে শিখাই দেবো।
জি জি।
এটা আমি সবার জন্যই করি।
বন্ধুরা আপনারা শুনতে পারলেন আসলে চমৎকার একটা উদ্যোগ। উনি নিজেও একটি তরুণ উদ্যোক্তা এবং উদ্যোক্তা তৈরির জন্য কাজ করে যাচ্ছেন। উনি চান যে আরও বেশি উদ্যোক্তা তৈরি হোক এবং আমার মা বোনরা যারা এই পেশায় আসতে চায় তার জন্য সর্বাত্মক সহায়তা সে করবে। কারণ ট্রেনিংয়ের কস্টিং ঢাকা শহর বড় বড় শহরে অনেক বেশি আমি জানি, এবং হাতে কলমে অত ভালোভাবে প্রপার শিখতেও পারবেন না। তো হীরাপুর কাছে
ওখানে ওরা ৫০,০০০ টাকা নিয়ে যা শিখবে, আমি এখানে ৫,০০০ টাকায় সেই একই জিনিসই শিখাবো, ঠিক আছে?
জি বন্ধুরা এটা বুঝতে পারলেন অভিজ্ঞতার একটা ব্যাপক দাম আছে এবং উনি প্রফেশনালভাবে নিজেও ট্রেন আপ করছে এবং নিজেও তার প্রতিষ্ঠান আছে। তো এখান থেকে শিখলে সবচেয়ে বেশি ভালো আপনি করতে পারবেন এবং এই ব্যবসায় খুবই একটা উন্নতির উচ্চ শিখরে আপনি যাবেন। ট্রেনিং মাত্র 1 মাস। আর কিভাবে কি করবেন, কি লাগবে, কোথায় আসবেন, কিভাবে কবে আরম্ভ হবে সব কিছু।
হ্যাঁ, এবং তাদের সার্টিফিকেট দিয়ে দেবো, যেন ওরা ওর সার্টিফিকেট ছাড়া তো কোথাও লোনও পাবে না, যদি তারা ভালো প্রপার একটা বিজনেস করতে চায়, সেক্ষেত্রে সার্টিফিকেট দিয়ে দেবো, ফুল কোর্স কমপ্লিট সার্টিফিকেট। এবং সার্টিফিকেট এজন্য দেবো যে তারা যেন ভালো একটা লোন নিতে পারে, সার্টিফিকেট দেখিয়ে জানি ভালো একটা লোন ব্যাংক থেকে একটা লোন নিতে পারে এবং তাদের জন্য প্রফিট করতে পারে এবং সেখান থেকে যে আরও ভালো জানি আপডেট করতে পারে।
জি
তো সেজন্য আমি এখানে সার্টিফিকেটও দিয়ে দিই। কিন্তু সার্টিফিকেটটা কাজ যতক্ষণে সে প্রপার কাজ না শিখবে ততক্ষণ আমি সার্টিফিকেটটা দেই না। একেবারে মনে করি যে না, উনি একেবারে সাকসেস, ভালো কাজটা শিখলো, সেক্ষেত্রে আমি সার্টিফিকেট দিই।
জি। বন্ধুরা, হীরাপুর কাছে সর্বোচ্চ সহায়তা পাবেন এবং ট্রেনিংটা নিয়ে আপনার জীবনের পথ আরও সুগম করুন এবং ভালো কিছু আপনারা করতে পারবেন। অন্তত এই ব্যবসায় বিউটি পার্লার ব্যবসা অত্যন্ত একটি লাভজনক ব্যবসা, তো আপনারা শুনতেই পারলেন। তা আপু সর্বোচ্চ সহায়তা পাবে, দিবে। ওনার টোটাল যে ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশন বক্সে থাকবে। আপনার ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বারটা নিয়ে তাকে কন্ট্যাক্ট করতে পারেন। অপ্রয়োজনে কখনো বিরক্ত করবেন না। হীরাপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সময় দিলেন। আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আর দোয়া করবেন সবার জন্য।
আপনাদেরও ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই ইনশাল্লাহ। আল্লাহ আলাইকুম আসসালাম।